আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকির ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে তৈরি করব লইট্টা শুটকির ভুনা ভর্তা। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই লইট্টা শুটকির ভুনা ভর্তাটা। আর এই লইট্টা শুটকির ভুনা ভর্তা হলে ভাতের সাথে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজভাবে শুটকির ভুনা ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা খুবই কমন একটি রান্না, সবাই কম বেশি রান্না করতে পারে। আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন লইট্টা শুটকির ভুনা ভর্তা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে দুইশো গ্রাম লইট্টা শুঁটকি নিয়েছি আর লইট্টা শুটকিগুলো বেছে কুটে পরিষ্কার করে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণে যে যতটা তৈরি করবেন সেভাবে নিয়ে নিতে হবে শুটকি। এখন এই শুটকিটা আমি ভালো মতো পরিষ্কার করে নেব। শুটকি বেছে খুঁটে পরিষ্কার করতে সবাই কম বেশি পারে, যার কারণে সেই অংশটা আমি আর দেখাইনি। এখন শুটকি আমি ভালো মতো পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করার জন্য আমি এখানে নিয়েছি গরম পানি। গরম পানিতে শুটকিটা আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, এতে করে শুটকিটা বেশ নরম হয়ে যাবে আর শুটকির ভেতরে যে ময়লাটা আছে সেটা নরম হয়ে ভালো মতো বেরিয়ে আসবে। লইট্টা শুটকিগুলো আমি আধা ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই লইট্টা শুঁটকি আমি কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। একদম পরিষ্কার করে নিতে হবে শুটকি। লইট্টা শুঁটকি আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শুটকিটা দেখুন কতটা সুন্দর নরম হয়ে গিয়েছে। শুটকিগুলো এভাবে একদম নরম করে নিলে খেতে ভালো লাগে। গোটা গোটাও রাখা যাবে, আমি আজকে গোটা গোটা রাখবো না, এভাবে একটু থেতো থেতো করে নেব। লইট্টা শুঁটকি কয়েকভাবেই ভুনা ভর্তা করা যায়, তো আজকে আমি যেভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর শুটকিগুলো আমি এরকম একটু থেতো করে নেব, এতে করে ভুনা ভর্তাটা খেতে ভালো লাগবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল দেড় কাপ পরিমাণ। শুটকির পরিমাণ যেহেতু বেশি আর শুটকিতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। সরিষার তেল দিয়ে শুটকি ভুনাটা করলে বেশি ভালো লাগবে। রেগুলার রান্না তেল দিয়েও এটা ভুনা করে নেওয়া যাবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি নিয়েছি তিন কাপের মতো। আধ নিয়ে নেব রসুন। রসুনের কোয়াগুলো আস্তই দিয়েছি, ছোট রসুনের কোয়া নিয়েছি, এগুলো গলে যাবে। আর রসুনের কোয়া নিয়েছি এক কাপ। আর এখানে কিন্তু আমি বাটা রসুন ব্যবহার করব না, রসুনটা আজকে আস্ত দিয়েছি। এখন পেঁয়াজ রসুন আমি একটু ভেজে নেব হালকা লাল করে। শুটকিতে পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে মজার হয়, সে আন্দাজ মতো করে দিয়ে দিয়েছি। হালকা করে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে লইট্টা শুঁটকি দিয়ে দেব। সব শুটকি আমি একটু থেতো মতো করে নিয়েছি।
পেঁয়াজ রসুনের সাথে শুটকি এখন কিছুক্ষণ ভেজে নেব। ভাজা ফ্লেভারের কারণে খেতেও ভালো লাগবে আর শুটকির যে এক্সট্রা গন্ধ সেটাও চলে যাবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রাখতে হবে, অল্প আঁচে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। আর বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে। পাঁচ ছয় মিনিটের মতো অল্প আঁচে আমি পেঁয়াজ রসুনের সাথে শুটকি ভেজে নিয়েছি একটু লালচে লালচে করে। এখন কিছুটা পানি দিয়ে দেব শুটকির মধ্যে, লবণ দিয়ে দেব স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ। একটু ঝালঝাল করে রান্না করছি সেভাবেই মরিচটা দিয়ে দিলাম। আর শুটকি একটু ঝালঝাল হলেই খেতে বেশি মজার হয়। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। শুটকি রান্নাতে মশলার উপকরণও কিন্তু কম লাগে। লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচ। হলুদ গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রাখতে হবে, অল্প আঁচে নেড়ে চেড়ে শুটকিটা ভেজে নিতে হবে। আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। শুটকিতে ধনিয়ার গুঁড়া না দিলেও হয়, আমি একটু দিলাম, খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ অল্প রেখে কিছুক্ষণ রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করে নিয়েছি। এতে করে শুটকিটা একেবারে নরম হয়ে যায়, সাথে পেঁয়াজ রসুনটাও। এখন আর ঢাকনা দেব না, এখন অল্প আঁচে ভাজা ভাজা করে নেব। রসুনগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছু রসুন গলিয়ে দেব আর কিছু আস্তে আস্তে থাকবে। একটু সময় নিয়ে শুটকিটা যত ভালো করে ভেজে নেওয়া হবে খেতেও মজার হবে। ভাজা ভাজা করে নিয়েছি শুটকি। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর এভাবে ঢেকে দিয়ে রান্না করলে শুটকিটা একেবারে নরম হয়ে যাবে। শুটকি যত নরম হবে খেতে ভালো লাগে। এখন চুলার আঁচটাকে অল্প করে দিয়ে নেড়ে চেড়ে শুটকিটা রান্না করে নেব। আর যে পানি আছে পানিটা টানিয়ে মাখো মাখো করে নেব। লইট্টা শুটকির ভুনা ভর্তা অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। নেড়ে চেড়ে শুটকিটা সুন্দর করে ভুনা করে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে গিয়েছে, তেলটাও উঠে এসেছে। শুটকিতে এভাবে একটু তেলটা উঠিয়ে নিলে খেতে মজার হয়। লইট্টা শুটকির ভুনা ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার লইট্টা শুটকির ভুনা ভর্তা। লইট্টা শুটকির এই ভুনা ভর্তা হলে ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই লইট্টা শুটকির ভুনা ভর্তা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।